এই নতুন বাংলাদেশ কেমন হবে? নতুন বাংলাদেশ এমন হবে যেখানে ভোট দেওয়ার স্বাধীনতা থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে চলাফেরার স্বাধীনতা থাকবে, যেখানে মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না, রাহাজানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, যেখানে শিক্ষা থাকবে, যেখানে চিকিৎসা থাকবে, যেখানে মানুষের মানবিক মর্যাদা থাকবে, যেখানে বিচারের নামে অবিচার থাকবে না, যেখানে আমি স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারবো, যেখানে গণমাধ্যমের স্বাধীনতা থাকবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কালীগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত রাষ্ট্র সংস্কার এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভা এবং ঝিনাইদহ চার আসনে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী প্রভাষক সাখাওয়াত হোসেন তার আজকের এই পরিচিতি অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইরা, কালীগঞ্জ জেলার নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার, আমি সেই পরিবেশ লক্ষ্য করছি না। নির্বাচনের জন্য পুলিশের যে ধরনের কাজ করা দরকার, সরকারি কর্মকর্তাদের যেভাবে কাজ করা দরকার, রাজনৈতিক দলগুলোকে যেভাবে কাজ করা দরকার, জনগণকে যেভাবে কাজ করা দরকার, আমি সেই বিষয়গুলো লক্ষ্য করছি না। তাহলে কি সরকার শুধুমাত্র মুখে মুখে নির্বাচনের কথা বলছে আর ভিতরে ভিতরে অন্য কোনো পরিকল্পনা করছে কিনা, সেটি নিয়ে আমার সন্দেহ এবং সংশয় রয়েছে।